আসসালামু আলাইকুম, welcome to SkillUp Academy. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। টিন সার্টিফিকেট, যেটার সাথে আমরা সবাই অতি পরিচিত। টিন সার্টিফিকেটটি আমাদের ফেসবুক, ইউটিউব মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু আমরা সবাই টিন সার্টিফিকেটটি ব্যবহার করে থাকি বা টিন সার্টিফিকেটটি আমাদের ফেসবুক, ইউটিউব মনিটাইজেশন ক্ষেত্রে কিন্তু কাজে লাগে। সো টিন সার্টিফিকেটটি কিভাবে হচ্ছে আপনি তৈরি করবেন, টোটাল প্রসেসটা আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তার আগে বলবো যে পুরো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ আপনি বুঝতে পারবেন না। সো আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে আপনি সেম প্রসেসের মাধ্যমে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সেমভাবে আমি যেভাবে দেখিয়ে দিব ঠিক একইভাবে আপনি অ্যাপ্লাই করার মধ্যে দিয়ে টিন সার্টিফিকেটটি ক্রিয়েট করে ফেলতে পারবেন। সো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই।
তো গাইস, এই টিন সার্টিফিকেটটি তৈরি করার জন্য আমরা প্রথমত হচ্ছে আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। এইখানে সার্চ বারে লিখব যে E-tin, ETIN, E-tin registration লিখে আমরা কিবোর্ড থেকে ইন্টারে প্রেস করে দিব। দেন এইখানে অনেকগুলো ওয়েবসাইট আসবে, তার মধ্যে থেকে আমরা এই যে etin registration income tax.gov.bd এইটাতে আমরা সরাসরি ক্লিক করে দিব। সো এটাতে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, আপনাদের নাও আসতে পারে। এখানে আমি লগইনে ক্লিক করি, আপনাদের হচ্ছে এই ইন্টারফেসটা আসবে। যখন আপনি E-tin সার্টিফিকেটের ওয়েবসাইটে ক্লিক করবেন সরাসরি এই ইন্টারফেসটা আসবে। দেন আমরা যেহেতু নতুন অবস্থায় E-tin সার্টিফিকেটটা তৈরি করব একদম ফার্স্ট, সো সেই ক্ষেত্রে আমরা নিচে এই যে রেজিস্টার, এই রেজিস্টারে আমরা ক্লিক করব। সো রেজিস্টারে ক্লিক করলে এখানে হচ্ছে আমাদের ইউজার আইডি দিতে হবে, ইউজার আইডি অথবা আমরা এখান থেকে কি ফোন নাম্বার দিব, মানে সবচেয়ে বেশি বেটার হচ্ছে ফোন নাম্বার দেওয়াটা। সো আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিই 01619। আচ্ছা, আমি ইউজার আইডির জায়গায় ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি এবং হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আপনি হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম এবং হচ্ছে পুনরায় ওই পাসওয়ার্ডটা আবার নিচে আমরা লিখে দিব LI08403। ওকে, তো রিটাইপ পাসওয়ার্ড হিসেবে আমি পুনরায় দিয়ে দিলাম। এবং হচ্ছে সিকিউরিটি কোশ্চেন, এইখানে এই যে আমাদেরকে এই যে আমরা এরো যে অপশনটা আছে এটাতে আমরা ক্লিক করব। এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করব। আর যেই এই অপশনটাই আমরা সিলেক্ট করি না কেন ওইটা আমাদেরকে এইখানে আনসার হিসেবে দিয়ে দিতে হবে। যেমন এখানে অনেকগুলো কোশ্চেন আছে, what is your favourite team, আপনার পছন্দের টিমের নাম এখানে যদি এটা আপনি সিলেক্ট করেন তাহলে ওইটার আনসারটা আপনাকে দিতে হবে। আবার এইখানে লেখা আছে what is your favourite colour, আপনি যদি এটা সিলেক্ট করেন তাহলে এখানে আপনার ফেভারিট কালার কোনটা, যেমন আমি ব্ল্যাক দিয়ে দিলাম, আমার ফেভারিট কালার ব্ল্যাক। সো আপনি সবচেয়ে ইজি যে অপশনটা এটা সিলেক্ট করে নিতে পারেন। দেন আমি ব্ল্যাক দিয়ে দিলাম এবং হচ্ছে কান্ট্রি বাংলাদেশ এটা দেয়াই আছে। এখন আমাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, আমরা ফোন নাম্বার দিয়ে দিব। সো আমি আমার ফোন নাম্বারটা টাইপ করে দিলাম। দেন এখানে একটা প্রফেশনাল ইমেল দিতে হবে। সো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, আমার ইমেলটা অলরেডি দেওয়া শেষ। দেন আমরা এই যে নিচে ইয়া দেখা আছে যে এই যে মানে যে ইয়াটা আছে এটা আমাদের নিচে বসায় দিতে হবে। যেমন আমি বসাই দিই DWNRJE। ওকে, আমি এটা বসাই দিলাম। সো এটা ক্যাপিটাল লেটার আছে, সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে আপনারা মানে যেই লেটারে আছে ওইটা আপনি সেমভাবে বসায় দিবেন। সবকিছু যখন দেয়া শেষ হবে তখন আপনি নিচে রেজিস্টার এটাতে ক্লিক করে দিবেন। ওকে, রেজিস্টারে ক্লিক করে দিলাম। এখন যেটা চাচ্ছে যে এই নাম্বারে আমাদের একটা অ্যাক্টিভেশন কোড গেছে, মানে ইউজার আইডি হিসেবে আমরা যে নাম্বারটা ব্যবহার করেছিলাম ওই নাম্বারের মধ্যে আমাদের একটা কোড পাঠানো হয়েছে, এই যে E-tin অ্যাক্টিভেশন কোড। এই কোডটা আমাদেরকে এখানে বসায় দিতে হবে। সো আমি আমার কোডটা চেক করে নেই। ওকে, 28515159। ওকে, আমি আমার কোডটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এই যে অ্যাক্টিভে ক্লিক করে দিব। ওকে, আমাদের কাজ শেষ আপাতত। আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে আমাদের লগ ইন যে অপশনটা আছে লগ ইনে ক্লিক করব। দেন আমরা যে ফোন নাম্বারটা দিয়েছিলাম ওই ফোন নাম্বারটা আমরা দিয়ে নিব এবং পাসওয়ার্ডটাও দিয়ে নিব, যেই পাসওয়ার্ডটা আমরা আগে দিয়েছিলাম, যেটা বলেছিলাম আমি পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। সো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে নিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে এবার লগ ইনে ক্লিক করব। ওকে, লগ ইনে ক্লিক করার পর এই যে নিচে থেকে ক্লিক here, আমি একটু জুম করে দেখাই। সো ক্লিক হেয়ারে আমরা ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করলে এই যে পারপাস অফ tin, মানে আপনি এই tin সার্টিফিকেটটা কোন উদ্দেশ্যে নিতে চাচ্ছেন। এখানে এরোতে যদি ক্লিক করি অনেকগুলো অপশন আছে। আপনি কি ডেবিট কার্ডের উদ্দেশ্যে নিতে চাচ্ছেন, নাকি আপনি যে ডিক্লিয়ারিং ট্যাক্সেবল ইনকাম, আমরা হচ্ছে এটা সিলেক্ট করে দিব, যেহেতু আমরা আমাদের ইউটিউব মনিটাইজেশন বা ফেসবুক মনিটাইজেশনের উদ্দেশ্যে বা অনলাইন রিলেটেড কাজের উদ্দেশ্যে tin সার্টিফিকেটটা নিচ্ছি। সো সেই ক্ষেত্রে এটাই আমরা সিলেক্ট করব। দেন tin অ্যাপ্লাইং ফর এম, এটাতে আমরা এই যে এখানে এর অপশন আছে, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, এটা মাস্ট আমরা এটা সিলেক্ট করব। তারপরে হচ্ছে আমরা এই যে যখন ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটা সিলেক্ট করব, তারপর হচ্ছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হেভিং এনআইডি, অবশ্যই এটা সিলেক্ট করতে হবে। ইনকাম ক্যাটাগরি, ইনকাম ক্যাটাগরিটা আমরা হচ্ছে প্রফেশন দিয়ে দিব, বা আমরা এখানে কি দিতে পারি, বিজনেস, ইন্ডিভিজুয়াল, আচ্ছা আমরা প্রফেশন দিয়ে দিই। ওকে, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আমাদের আপনার যে ডিস্ট্রিক্টটা আছে ওইটা সিলেক্ট করে দিবেন, আমি গাজীপুর দিয়ে দিলাম। সোর্স অফ ইনকাম, এখানে source of income capital gain, এখান থেকে আমরা কোন সোর্স ইনকাম ইয়ে করব, এই যে ইনকাম ফ্রম বিজনেস প্রফেশন, এটা আমরা সিলেক্ট করে দিব। ওকে, তারপর হচ্ছে যখন সবকিছু দেওয়া শেষ হবে আবার আমরা সেমভাবে নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিব। ওকে, দেন এই যে এইখানে অনেকগুলো অপশন আছে, এই যে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ, এগুলো সবকিছু আমরা দেখে নিব। যেই অপশনগুলো আমরা সিলেক্ট করছিলাম সেগুলোই এখানে মূলত শো করছে। দেন এই যে প্রফেশন দিয়েছিলাম এবং হচ্ছে গাজীপুর দিয়েছিলাম অ্যাড্রেস, এই যে তারপরে নিচে যে ইয়াটা এর অপশনটা আছে এটাতে ক্লিক করব, আমাদের হচ্ছে ইয়াটা দিয়ে দিব। এখানে আপনি কোন ইয়াতে ইনকামের মানে ইনকাম করবেন সেটার আর কি পারপাসটা বোঝানো হয়েছে। সো আমরা যেটাই হোক আমরা সবাই এটা কি করব, আদার্স প্রফেশনাল এটা মাস্ট দিয়ে দিব, বা আদার্স যদি শুধু অপশন থাকে আদার্সে দিয়ে দেব। ওকে, আদার্স প্রফেশনাল আমরা সিলেক্ট করে দিব। দেন আমরা এই যে যখন সবকিছু হয়ে যাবে গো টু নেক্সট এটাতে ক্লিক করব। ওকে, এইখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই যে এখানে হচ্ছে করদাতার নাম, মানে কার জন্য আমরা টিন সার্টিফিকেটটা তৈরি করতেছি ওনার নামটা আমরা ধরেন আপনি যদি আপনার জন্য টিন সার্টিফিকেট তৈরি করে থাকেন তাহলে আপনার এনআইডি কার্ডের নামটা এখানে দিয়ে দিবেন। সো আমি আমার যার জন্য এনআইডি টিন সার্টিফিকেটটা তৈরি করতেছি ওনার নামটা দিয়ে দিলাম। দেন উনি একজন মেল, মেলটাও দিয়ে দিলাম। দেন ওনার এনআইডি কার্ডের নাম্বারটা আমি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, নাম্বারটাও আমি দিয়ে দিলাম এবং হচ্ছে জন্ম তারিখ। আচ্ছা, এখানে ওনার এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থ আছে অর্থাৎ জন্ম তারিখটা আছে ওইটা আপনি বসিয়ে নেবেন। তারপর হচ্ছে ফাদার্স নেম, ওনার বাবার নাম এবং হচ্ছে আমি দিয়ে দিলাম মাতার নাম। সো এগুলো আমরা দেখলে বুঝতে পারবো। মাতার নামটা আমি ভুল হয়েছে। ওকে, মাতার নাম এবং হচ্ছে স্ত্রী, স্বামী বা স্ত্রীর নাম, এটা দিলেও পারবেন, না দিলেও কোনো সমস্যা নাই। দেন মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিব, মোবাইল নাম্বার এটা থাকবেই সিলেক্ট করা। ফ্যাক্স এগুলো না দিলেও চলবে। দেন ইমেলটা আমাদের আগে থেকে সিলেক্ট করা থাকবে। এই যে এইখানে নিচে যে অপশন ইয়া দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তার মধ্যে থেকে এই যে এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে। অ্যাড্রেসটা হচ্ছে ওনার এই যে গ্রামের নাম, গ্রামের নামটা মাস্ট দিতে হবে, আমি দিয়ে দিলাম গ্রামের নামটা। এবং হচ্ছে ডিস্ট্রিক্টটা দিয়ে দিতে হবে, আমি গাজীপুর দিয়ে দিলাম, গাজীপুর। ওকে, তারপরে থানা দিয়ে দিতে হবে কালীগঞ্জ। পোস্ট কোড, পোস্ট কোডটা আপনারা কোথায় পাবেন? এনআইডি কার্ডের পিছনে দেখবেন যে ডাকঘরের মধ্যে বাংলায় নাম্বারটা দেওয়া আছে, 2 4 সংখ্যার 5 সংখ্যার, ওই পোস্ট কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। সো যখন সবকিছু দেওয়া শেষ হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস, যদি সবকিছু ঠিক থাকে এই যে এটা টিক মার্ক করে দিলে নিচে অটোমেটিক্যালি ইনফরমেশনগুলো চলে আসবে। ওকে, এখন মূলত আমাদের কাজ শেষ। এখন আমরা এই যে গো টু নেক্সট এটাতে আমরা ক্লিক করব।
ওকে, আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। এখন মোটামুটি এখন এই ইনফরমেশনগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু চেক করে নেবেন। যদি ঠিক না হয় তাহলে একটু ব্যাক করে আপনারা এগুলো পুনরায় রিটাইপ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। সো আমি আশা করি এগুলো সব কিছু ঠিক আছে, কোনো ভুল দেই নাই। দেন আমরা এই যে নিচে টিক মার্ক, এটা টিক মার্ক না করে দিলে কিন্তু হবে না। সো এটা আমরা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ওকে, এখানে কিছু শর্ত দেওয়া আছে, এটা অবশ্যই দেখবেন। এবং হচ্ছে যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই 5 থেকে 6 মাসের জন্য সশ্রম কারাদণ্ড করা হবে। সো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা একটু দেখে নেবেন। তো এগ্রি অ্যান্ড কন্টিনিউতে আমি ক্লিক করে দিই। ওকে, মোটামুটি আমার কমপ্লিট। সো চলে আসছে যে ইয়াটা। এখন আমরা যদি চাই যে নিচের দিকে এটা প্রিন্ট করতে, যে tin certificate প্রিন্ট করতে এটা আমরা পারবো। যে ভিউ সার্টিফিকেটে যদি চাই যে ক্লিক করে আমরা সার্টিফিকেটটা দেখতে, যে অলরেডি আমাদের সার্টিফিকেটটা কিন্তু তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সো আপনি এইভাবে করে সার্টিফিকেটটা তৈরি করতে পারেন। এবং হচ্ছে প্রিন্ট সার্টিফিকেট এখানে ক্লিক করে আমরা এটা প্রিন্ট করতে পারবো। সো এই যে প্রিন্ট, আলহামদুলিল্লাহ এটা প্রিন্ট হয়ে গেছে। এবং হচ্ছে সেভও করতে পারবো। সো এইভাবে হচ্ছে আমরা আমাদের tin সার্টিফিকেটটা করে নিতে পারি। সো আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।